তো আমাদের কাছে ওই ওসি, কাঞ্চনপুরের ওসি, তো আমরা ওই বর্তমান বুথ বুথ কেন্দ্র যেখান যেখানে আছে ওইখান থেকে প্রায় তিনশো মিটার দূরে আমরা গ্রামের মধ্যে তিনটা দোকান আছে।
এটা কে কইছে?
তিনটা দোকানের মাঝখানে একটা গাছ আছে, খুব সুন্দর গাছ। এখানে বইলে একটু একটু ঠান্ডা ঠান্ডা হাওয়াও হাওয়াও আছে, খুব আরাম ওইখানে বইলে। তা লোকজন ভোট দিতে আসছে, তো এখানে গিয়ে ওরা একটু রেস্ট নিচ্ছে, জল পানি খাচ্ছে। তখন ওনাদেরকে দেখিয়ে একদম পুরা দৌড় মারে ও
লাঠিচার্জ
লাঠি চার্জ করে ও পুরা খেদে দিছে। তো হ্যাঁ, আমার প্রশ্ন হলো, কেন উনি উনি একজন শিক্ষিত লোক, কেন ওই কাজটি কেন করবেন?
এতে কতজন আহত হয়েছে?
হ্যাঁ, আহত তো বর্তমানে দুইজন হয়েছে, আর মোবাইলও দুইটা দুইটা ভাঙছে।
কয়জন আহত হয়েছে?
এরপরে আমরা মোবাইল ওসি ওই ভাঙছে, হুম ওসি ভাঙছে, ওসি অর্ডার দিছে, ওসির লগে যে
মোবাইল কেটে ভাঙছে? বাড়ি মারিয়া লাঠিচার্জ দিয়ে
এরপর শিবনগরও সেম ঘটনা হয়েছে,
কনস্টেবল আসলো উনি বাড়ি মেরেছেন, ওসি নিজের হাতে বাড়ি মারেননি, উনি অর্ডার দিছেন আর ওর কনস্টেবলটা বাড়ি মেরে ওনের ওনার দুইজনের মোবাইলটা ভেঙে দিয়েছে।
যে দুজনে আহত সেই দুজনের নাম জানেন?
ও হ্যাঁ, ওর নাম তো আমার একজন হয়েছে মলয়কান্তি, আর একজন তো আমার সঠিক মনে নেই। তো ওইখান থেকে যাবার পরে পাশাপাশি আমাদের ওই শিবনগর যে জয়ন্তীপুরের আমার বুথ কেন্দ্রে, ওখানে যাবার লগে লগে ওইখানেও সেম সেম ঘটনা করেছে উনিও। উনিও এখান থেকে তিনশো মিটার বাইরে, বুথ কেন্দ্র তিনশো মিটার বাইরে গিয়ে আমাদের ও আমাদের কি সামান্য একটা খিচুড়ি খাওয়ার জন্য লোকজনকে আয়োজন করেছেন। ও ও সময়ে খিচুড়ি খাওয়া খিচুড়ি খাবার টাইমে উনি গিয়ে কোনো মাছ মাছ চাত কিছু করেননি, লাঠি লাঠি চার্জ মেরে মেরে হ্যাঁ পুরা বাগিয়েছেন।
লাঠিচার্জ মানে একবারে বাঁকা দিছে,
তখন তা
এখন আপনারা কি সিদ্ধান্ত নিছেন?
আমরা সিদ্ধান্ত নিছি নিছি যে এই উনি কি কারণে এসব করলো। আমার প্রশ্নটা প্রশ্নটা হইল যে আজ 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 থেকে আমরা অনেক বছর ধরে আমরা এখানে ভোট দিতে আসছি।
সে জবাব পান শাস্তি আনি।
আমরা পাশাপাশি এখানে সিপিএম আছে, বিসিবি আছে, অন্যান্য বিভিন্ন দল দলীয় আছি, কিন্তু আমরা একটা আমরা কথা হলো আমরা এখানে কোনো বছর আমরা এখানে কোনো গন্ডগোল হয়নি, মারপিট হয়নি, বুথ বুথ লইয়া কোনো পার্টির বিপক্ষ কোনো জামলা কিচ্ছু হয়নি। তো ওই ওই ওইটা নিয়ে কেন উনি আমাদেরকে
পয়লা মে থেকে বারোই মে পর্যন্ত গোপীনাথ জুয়েলার্স নিয়ে হাজির অক্ষয় তৃতীয়ার আকর্ষণীয় অফার। সোনার গহনার মজুরিতে পঁচিশ শতাংশ ছাড়, হীরের গহনার মূল্যে পনেরো শতাংশ ছাড় ও গ্রহরত্নের মূল্যে দশ শতাংশ ছাড়। মেগা ড্রয়ের মাধ্যমে দুটি করে টিভি, দুটি ফ্রিজ ও দুটি ওয়াশিং মেশিন জেতার সুবর্ণ সুযোগ। ডেইলি লাকি ড্রয়ে রয়েছে হোম অ্যাপ্লায়েন্সেস জেতার সুযোগ। তাছাড়াও প্রতিটি কেনাকাটায় নিশ্চিত উপহার। অফারের দিনগুলোতে আমাদের শোরুম রবিবারেও খোলা থাকবে। গোপীনাথ জুয়েলার্স, শুদ্ধতা ও অনুভূতির যুগলবন্দি। আমাদের ঠিকানা হরিগঙ্গা বসাক রোড, আগরতলা, পিএনবি ব্যাংকের বিপরীতে এবং সেন্ট্রাল রোড, শিলচর, আসাম। শুভ অক্ষয় তৃতীয়া, অক্ষয় হোক তৃতীয়ার উৎসব গোপীনাথ জুয়েলার্সের সাথে।